আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ চায় সবকিছু জানতে, কি হবে সামনে, কাকে বিশ্বাস করা যায়, কোন পথে গেলে লাভ, কোন পথে ক্ষতি। আমরা অনেকেই মনে মনে ভাবি, যদি আমি ভবিষ্যৎটা একটু আগে থেকে বুঝতে পারতাম তাহলে তো সব সমস্যাই এড়িয়ে যেতাম। কিন্তু জীবনটা তো এত সরল না। আল্লাহ অনেক কিছু আমাদের কাছ থেকে আড়াল করে রেখেছেন আমাদেরই মঙ্গলের জন্য। মানুষ ভাবে, আমি যদি সব বুঝতে পারতাম বা জানতে পারতাম তাহলে আমি সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে নিরাপদ আর সবচেয়ে সফল হতাম। কিন্তু সত্য হলো, যা আল্লাহ তাআলা জানেন মানুষ তা সামলানোর ক্ষমতাও রাখে না। আজকের গল্প হযরত মূসা আলাইহিসসালামের যুগের এক যুবকের গল্প, যে ভেবেছিল একটু বেশি জ্ঞান হলেই সে সব বিপদ থেকে বাঁচতে পারবে। কিন্তু সেই জ্ঞানই হয়ে উঠল তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। চলুন তাহলে শুনে নেই আজকের দিনের এই শিক্ষণীয় ঘটনা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। এক সময়ের কথা, বনি ইসরায়েলের যুগে এক যুবক ছিল যার বড় শখ ছিল পশু পাখি লালন পালন করা। সে মনে করত যত্ন আর ভালোবাসা দিলে প্রাণীরাও মানুষের মতো অনুভব করে। কিন্তু তার মনে আরও একটি কৌতূহল কাজ করেছিল। সে জানতে চাইত এদের মনে আসলে কি চলে, তারা কেমন অনুভব করে, তারা কি একে অপরের সাথে কথা বলে। একদিন সে সেই চিন্তা নিয়ে চলে গেল হযরত মূসা আলাইহিসসালামের কাছে। গিয়ে বলল, হে আল্লাহর নবী, আমি চাই আমার গৃহপালিত প্রাণীগুলো কি বলে, কি চায় বা কি কষ্ট পায় আমি যেন তা বুঝতে পারি। আপনি দোয়া করুন আল্লাহ যেন আমাকে পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা দান করেন। হযরত মূসা আলাইহিসসালাম তার কথা শুনে শান্ত গলায় বললেন, তুমি যা চাইছ তা দেখতে যতটা ভালো মনে হচ্ছে, বাস্তবে তা তোমার জন্য বিপদের দরজা খুলে দিতে পারে। আল্লাহ অনেক কিছু মানুষের দৃষ্টির বাইরে রেখেছেন মানুষের মঙ্গলের জন্য। আমি তোমাকে বলছি, তুমি এ থেকে বিরত থাকো। কিন্তু যুবকটি সহজে ছাড়ার মানুষ ছিল না। সে বারবার অনুনয় বিনয় করতে লাগল, হে নবী, আমাকে বুঝতে দিন, আমি ভুল করব না। কেবল পশু পাখির ভাষা জানলেই তো সমস্যা হবে না। অবশেষে যুবকটির দৃঢ়তা দেখে হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহর উপর থেকে নির্দেশ এলো, তার অনুরোধ কবুল করা হয়েছে, কিন্তু সে যেন ফলাফলের জন্য প্রস্তুত থাকে।
দোয়া কবুল হয়ে গেল। যুবকটি বাড়ি ফিরে যাওয়ার সময় নিজের মনে বলল, এখন তো আর আমার কিছু লুকানো থাকবে না, সকল চালাকি, সকল গোপন কথা আমি জেনে ফেলব। পরদিন ভোরবেলা উঠোনে হাঁস মুরগি ছেড়ে দেওয়া হলো। কাজের মেয়ে গত রাতের বেঁচে যাওয়া রুটির টুকরো ছুঁড়ে দিল। মুরগিরা ছুটে গেল টুকরোগুলোর দিকে। কুকুরটি কিছুটা পিছনে দাঁড়িয়ে খাবারের জন্য অপেক্ষা করছিল। ঠিক তখনই যুবকটি দেখল মোরগটা এক ঝটকায় রুটির বড় টুকরো কুকুরের সামনে থেকে নিয়ে ফেলল। কুকুর রেগে ফিসফিস করে বলল, ওটা আমার ভাগে ছিল, তুমি কেন নিলে? মোরগ শান্তভাবে বলল, ধৈর্য ধরো বন্ধু, আজ তুমি কম খেলেও কাল তুমি বেশ করে খেতে পারবে, কারণ আগামীকাল মনিবের ঘোড়াটা মারা যাবে, তখন তুমি তার গোশত খেতে পারবে। যুবক বারান্দায় বসে সব শুনছিল। তার মন আতঙ্কে ভরে গেল। ঘোড়াটা মরবে, আমি তো অনেক দামে কিনেছি। সে আর দেরি করল না, সঙ্গে সঙ্গে ঘোড়াটা বাজারে নিয়ে বিক্রি করে দিল। সেদিন সে আর্থিক ক্ষতির হাত থেকে বেঁচে গেল বলে মনে করল। কিন্তু ঘটনা এখানেই শেষ হল না। পরদিন আবার ভোরে সেই একই দৃশ্য। রুটি পড়ল, মোরগ আবার লুফে নিল। কুকুর বলল, তুমি আবারও আমার ভাগ নিলে। কাল বলেছিলে ঘোড়া মরবে, কিন্তু দেখি মনিব তো ঘোড়াটা বিক্রি করে দিল। মোরগ উত্তর দিল, ঘোড়াটা সত্যিই মরেছে, তবে অন্য বাড়িতে। মৃত্যুকে তো কেউ থামাতে পারে না। আর শোনো, এবার মনিবের উট মারা যাবে, তখন তুমি আরো ভালো করে খেতে পারবে। এবার যুবক আর দেরি করল না, উটটাও সে বাজারে বিক্রি করে দিল। তৃতীয় দিনও একই ঘটনা। মোরগ বলল, এইবার মনিবের গোলামটা মারা যাবে, তখন শিরনি, পোলাও, গোশত সব হবে, তুমি খুশি থাকবে। যুবক আবার ছুটল, গোলামকেও অন্য জায়গায় বিক্রি করে দিল। যুবক মনে মনে ভাবল, এই ক্ষমতা পাওয়ায় কত ভালো হয়েছে, আমি সব ক্ষতি এড়িয়ে যেতে পারছি। কিন্তু সে ভাবল না, ঘোড়া কিনল অন্য কেউ, উট কিনল অন্য কেউ, গোলাম কিনল অন্য কেউ, কিন্তু ক্ষতি গেল কার উপর? অন্যের উপর। এটি ছিল স্বার্থপরতা। চতুর্থ দিন ভোরে আবার রুটি। মোরগ আবার লুফে নিল। কুকুর এবার ক্ষোভে ফেটে পড়ল, তুই প্রতারক, প্রতিদিন একই গল্প। মোরগ বলল, এইবার মনিব নিজেই মারা যাবে, আর তখন শিরনি খাওয়া দাওয়া হবে, তুমি তখন পেট পুড়ে খেয়ে নিও। এই কথা শুনে যুবকের মাথায় যেন বজ্রপাত হলো। সে আর এক মুহূর্ত দেরি করল না, দৌড়ে গেল হযরত মূসা আলাইহিস সালামের কাছে। হাঁপাতে হাঁপাতে বলল, হে আল্লাহর নবী, আমাকে বাঁচান, আমি মরতে চাই না। মূসা আলাইহিস সালাম শান্ত দৃষ্টিতে বললেন, আমি তো প্রথম দিনই তোমাকে সাবধান করেছিলাম। তোমার জানা উচিত ছিল আল্লাহর গোপন জ্ঞান মানুষ জানলে সামলাতে পারে না।
তারপর নবী বললেন, তুমি নিজের ক্ষতি বাঁচানোর জন্য পশু বিক্রি করেছ, উট বিক্রি করেছ, গোলাম বিক্রি করেছ, কিন্তু সেটা যারা কিনেছে তাদের ক্ষতির কথা কি তুমি চিন্তা করেছ? তোমার স্বার্থপরতা আজ তোমার কাছে ফিরে এসেছে। যুবকের চোখে পানি। সে কাঁদতে কাঁদতে বলল, হে নবী, আমাকে বাঁচান, আমি তওবা করি। মূসা আলাইহিস সালাম বললেন, তাকদীরের লেখা বদলায় না। কামান থেকে গুলি বের হলে যেমন আর ফিরে আসে না, তবে আমি তোমার জন্য এটাই দোয়া করব, তুমি যেন ইমানের সাথে মৃত্যুবরণ করো। এরপর যা হওয়ার তাই হলো। যুবকের শরীরে মৃত্যু যন্ত্রণার লক্ষণ প্রকাশ পেল। লোকেরা তাকে ধরাধরি করে বাড়ির দিকে নিয়ে যাচ্ছিল, কিন্তু বাসায় পৌঁছানোর পূর্বেই সে প্রাণত্যাগ করল। সব সম্পদ, সব বুদ্ধি, সব চালাকি পেছনে রয়ে গেল। সে একা রওনা দিল এক অজানার পথে, যেখান থেকে আর কেউ কখনো ফিরে আসে না। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে, যে ক্ষতি অল্প অর্থে সামলে নেওয়া যায়, সেটি যদি আমার অহংকার, লোভ বা স্বার্থপরতার কারণে অন্যের দিকে ঠেলে দিই, তবে শেষ পর্যন্ত সেই ক্ষতি নিজের দিকেই ফিরে আসে। অন্যকে ধোঁকা দিয়ে কেউ বাঁচে না। মানুষের জ্ঞান সীমিত, আল্লাহর হিকমত অপরিসীম। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আমিন।